নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব B N C Syrup সম্পর্কে। এটি আমাদের শারীরিক দুর্বলতা দূর করে, খিদে বাড়ায়, কাজ করার এনার্জি বৃদ্ধি করে, ওজন বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, স্মৃতিশক্তি বৃদ্ধি করে, আমাদের শারীরিক গ্রোথ বৃদ্ধি করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই সিরাপটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। তো বন্ধুরা, এই B N C সিরাপটি একটি multivitamin multimineral with lysine syrup. এটি অ্যাগ্লোমেড লিমিটেড তৈরি করে। এটি energy, carbohydrate, lysine hydrochloride, zinc, vitamin E, vitamin B five, vitamin B six, vitamin A, iodine, copper, vitamin D three, vitamin B twelve দিয়ে তৈরি। এই সিরাপটি দুশো এমএলের বোতলে হয় এবং একটি B N C সিরাপের দাম একশো ছিয়াশি টাকা কুড়ি পয়সা। তো বন্ধুরা, এই B N C সিরাপটি আমাদের শারীরিক দুর্বলতা দূর করে। দুর্বলতার কারণে আমাদের অলসতা ভাব, মাথা ঘোরা, হাত পা ব্যথা, বসে থাকার পর উঠে দাঁড়ালে মাথা ঘোরা, চোখে অন্ধকার দেখা বা চোখে ঝাপসা দেখা, সারাদিন ঘুম ঘুম ভাব, কাজ করতে ভালো না লাগা, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে আমাদের শারীরিক দুর্বলতা কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। খিদে বাড়ায়। যাদের খিদে কমে গেছে, খাবার খেতে পারছেন না, খাবার খেতে গেলে বমি ভাব লাগে, একটু খাবার খাওয়ার পর আর খেতে পারেন না, বা একটু খাবার খাওয়ার পর সারাদিন পেট ভারী হয়ে থাকে, এই সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই B N C সিরাপটি খেলে এই সমস্যাগুলি কমে যায় এবং খিদে অনেক বেড়ে যায়। আমাদের শারীরিক গ্রোথ ভালোভাবে হতে সাহায্য করে এই সিরাপটি। আমাদের শরীরকে ডেভেলপমেন্ট করে, আমাদের ব্রেনকে হেলদি রাখে, স্মৃতিশক্তি বৃদ্ধি করে বা মনে রাখার ক্ষমতা বৃদ্ধি করে। যাদের কাজ করার এনার্জি কমে গেছে, কাজ করতে পারছেন না, কাজ করতে ভালো লাগছে না, অলসতা ভাব, সারাদিন ঘুম ঘুম ভাব, একটুতেই ক্লান্ত হয়ে পড়া বা একটু কাজ করার পর হাঁপিয়ে পড়া, এই সমস্যাগুলি হলে এই সিরাপটি খেলে কাজ করার এনার্জি অনেকটা বেড়ে যায় এবং এই সমস্যাগুলি কমে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম আছে তারা এই সিরাপটি খেলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, ফলে জ্বর, সর্দির মতো সাধারণ রোগগুলি সহজে হয় না। এই সিরাপটিতে থাকা ভিটামিন ডি থ্রি আমাদের শরীরের ক্যালসিয়ামকে ভালোভাবে অ্যাবসর্ব হতে সাহায্য করে। আমাদের ত্বকে ক্ষত হলে সেই ক্ষতকে খুব তাড়াতাড়ি রিকভার করে এই সিরাপটি। ত্বক উজ্জ্বল রাখে, ত্বক মসৃণ রাখে, চোখের নিচে কালো দাগ হতে দেয় না, চুল পড়া কম করে, অনিদ্রার সমস্যা দূর করে, খুব ভালোভাবে ঘুম হতে সাহায্য করে, মুখের ঘা এবং জিভের ঘা ভালো করে, আমাদের চোখকে ভালো রাখে, তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই বিএনসি সিরাপটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন গ্যাস, বমি ভাব, মাথা ব্যথা, পেটে ব্যথা, পাতলা পায়খানা, কোষ্ঠকাঠিন্য, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের হাই ব্লাড প্রেশারের, হার্ট, কিডনি, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা এবং শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এই বিএনসি সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে দশ এম এল করে দুবার খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার পর দশ এম এল এবং রাত্রে খাবার খাওয়ার পর দশ এম এল। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই বিএনসি সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।